জুলাই মাসের শুরুতেই আবারও পরিবর্তন করা হয়েছে স্বর্ণের দাম, তবে এই ধাপে আর কমানো নয়, বৃদ্ধি করা হয়েছে। গত দুই ধাপে জুন মাসের চব্বিশ তারিখে একবার এবং আঠাশ তারিখে একবার জুন মাসে দুই ধাপে কমানো হয়েছিল স্বর্ণের দাম। এক ধাপে দেড় হাজার টাকা এবং আরেক ধাপে আড়াই হাজার টাকা কমানোর পরে জুলাই মাসের শুরুতেই বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম। গত এক তারিখ সন্ধ্যায় bajus স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই নতুন দামের ঘোষণা জানানো হয়। তো আজকে ভিডিওতে জানিয়ে দেবো কত টাকা বাড়ানো হয়েছে এই ধাপে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেট এবং প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। তো চলুন এক পলকে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যদি আঠারো ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে আঠারো ক্যারেটে এই ধাপে এক হাজার একশত নব্বই টাকা বেড়েছে এবং নতুন দাম হয়েছে প্রতি ভরিতে আঠারো ক্যারেটে এক লক্ষ চল্লিশ হাজার আটশত একত্রিশ টাকা। একই সাথে একুশ ক্যারেটেও বাড়ানো হয়েছে, একুশ ক্যারেটে প্রতি ভরিতে বাড়ানো হয়েছে এক এক হাজার সাতশত সাতানব্বই টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ চৌষট্টি হাজার দুইশত নিরানব্বই টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা বাইশ ক্যারেট। তার আগে বলে রাখি যে যারা আমাদের চ্যানেল নতুন, যারা ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা বিনিয়োগ করবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয় সবার আগে। আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমছে বা বাড়ছে, আর আপনি আমাদের ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের কথা যদি বলি, বাইশ ক্যারেটের এই ধাপে সর্বশেষ বিজ্ঞপ্তিতে এক ধাপে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে এক হাজার আটশত উনানব্বই টাকা বেড়েছে এবং নতুন দাম হয়েছে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে এক লক্ষ বাহাত্তর হাজার একশত পঁচিশ টাকা। বাইশ ক্যারেটের পূর্বে এক ভরি স্বর্ণের দাম ছিল এই বিজ্ঞপ্তির আগে এক লক্ষ সত্তর হাজার দুইশত ছত্রিশ টাকা। এখন দেখে নেব ট্র্যাডিশনাল গোল্ড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ ষোলো হাজার চারশত অষ্টআশি টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট Update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে।